সাথে আছে হ্যাঁ Harun Rashid Banti, আরো সাথে আছে রকি খান, আরো সাথে আছে আমাদের আমরা এখন পাবনা থেকে আগত আমাদের বন্ধু অভিনেতা পামির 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 পামির,
ইয়েস।
তাহলে রান্নাবাড়ি ইন্টু নেন।
আর আছে শান্তিনগরের সেই বিখ্যাত আব্দুল্লাহ রানা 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 রানা। কই?
কিন্তু সাথে পাত দিয়ে সতে আর পোল
পড়ে গেলাম রে ভাই, আমি না এই পড়ে গেলাম।
আর আমি আছি আপনাদের সাথে, দেখা হবে, বাই বাই, খুদা হাফেজ।
আমরা আমরা অনেক আনন্দের ভিতরে আছি। আর কুয়াকাটা এসে আমরা যেই বাহনটাতে যাচ্ছি, এটার নাম কি ভাই? হ্যাঁ, এটার নাম কি? এটারে এটারে অটো বলে। এইটা অনেকটা ভ্যান গাড়ির মতো, কিন্তু চারিদিকে খোলা এবং এটার বাতাস চারিদিক দিয়ে আসে, ভালোই লাগতেছে।
আমরা যেখানে বসে আছি একটা তোষক বিছানো আছে,
হ্যাঁ,
সমুদ্রটা নেন, সমুদ্রটা নেন।
চাদর।
তোষক বিছানো আছে এখানে এবং ঘুরতে ভালো লাগছে।
এই পাশ থেকে
আর ওই যে দূরে সমুদ্র দেখা যাচ্ছে।
এই।
ওই যে কাছে ডাবের দোকান পার হয়ে গেলাম।
ও নো, এই ডাবের দোকান পার হয়ে গেলাম।
ওইটা কই আইলাম রে ভাই?